ফিরলাম বিরতির পর, আর এবার আসছে পরের খবরে। মঙ্গলবার সকালে শিলিগুড়িতে সক্রিয় মোডে ইডি। মঙ্গলবার সকালে একেবারে সক্রিয় মোডে ইডি আধিকারিকরা। শিলিগুড়ির একাধিক স্থানে ইডি আধিকারিকদের হানা। শিলিগুড়িতে সাইবার কেলেঙ্কারির তদন্তে ইডি। টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি লক্ষণ শীল। লক্ষণ, শিলিগুড়িতে একাধিক স্থানে সকাল থেকে ইডির আধিকারিকরা হানা দিয়েছে, মূলত কি কারণ?
দেখো, শিলিগুড়িতে একযোগে শিলিগুড়ির বিভিন্ন এলাকায় এখনো পর্যন্ত জানা গেছে যে 6 জায়গাতে, শিলিগুড়ি বিভিন্ন এলাকায় 6 জায়গাতে ইডির সকাল থেকেই হানা চলছে এবং জানা গেছে যে আর্থিক প্রতারণার দায়ে এর আগে একবার শিলিগুড়ি থেকে একজনকে অ্যারেস্ট করা হয়েছিল, তাকে ধরেই, তার সূত্র ধরেই এই অভিযান এবং মূলত এর আগেও অভিযান চলেছিল এবং আজকেও সকাল থেকে শুরু হয়েছে ইডির অভিযান। এই অভিযানকে ঘিরে শিলিগুড়ি শহরে এক চাঞ্চল্য ছড়ায় যে ঘন ঘন এই ইডির হানা এবং সকাল থেকে বিভিন্ন শিলিগুড়ির যে সমস্ত জায়গায় ইডির হানা চলছে সেই এলাকা লোকরা বেশ এই শহরে পড়েন। তারপরে এই অভিযান চলছে এবং কি দাঁড়ায় তার তদন্ত করে দেখছে ইডি।
একেবারে একেবারে ধন্যবাদ লক্ষণ। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি লক্ষণ শীলের সঙ্গে।